বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই ঘন ঘন স্বপ্নদোষে ভোগেন। আজ জানব ইসলামের আলোকে কিভাবে এটি বন্ধ করা যায়। প্রথম পরামর্শ, 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করুন। নামাজ মানুষকে অশ্লীলতা ও খারাপ কাজ থেকে দূরে রাখে। আল্লাহ তাআলা বলেছেন, নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত 45। দ্বিতীয় আমল, ঘুমানোর আগে অজু করুন, তারপর পড়ুন। প্রথমে আয়াতুল কুরসি, তারপর সূরা ইখলাস 3 বার, তারপর সূরা ফালাক ও সূরা নাস একবার করে, তারপর হাতের তালুতে ফু দিয়ে শরীরের উপর মাসেহ করুন। তৃতীয় দোয়া, আল্লাহুম্মা তহহির কলবি মিনান নিফাক ওয়া হাসসিন ফারজি ওয়াগফির লি যামবি। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমার অন্তরকে কপটতা থেকে পরিশুদ্ধ করুন, আমার লজ্জাস্থানকে হেফাজত করুন এবং আমার গুনাহ ক্ষমা করুন। চতুর্থ আমল, ঘুমানোর আগে আস্তাগফিরুল্লাহ এই শব্দটি 70 বার বলুন। ডান কাতে ঘুমান আর অশ্লীল চিন্তা বা ভিডিও থেকে দূরে থাকুন। পঞ্চম দোয়া, রুকিয়া। আল্লাহুম্মা আফিনি মিন শাররি নাফসি ওয়া ওয়াসওয়াসিশ শাইতান। হে আল্লাহ, আমার নফস ও শয়তানের কুমন্ত্রণা থেকে আমাকে রক্ষা করুন। যে ব্যক্তি এইভাবে আমল করবে, ইনশাআল্লাহ তার স্বপ্নদোষ বন্ধ হবে, মন ও শরীর থাকবে পবিত্র ও শান্তিতে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন আর আমাদের জীবনকে পরিশুদ্ধ করুন। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্য মুসলমান ভাইদের কাছে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।